وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, গভীর রাত তোমার দরবার হাত উঠাইছি। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রাব্বাল আলামিন। জীবনের সব গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবা করতেছি। ও মাবুদ, কত বড় বড় নাফরমান রে তুমি মাফ করছো, আমরা আশা করিয়া হাত উঠাইছি, মাফ চাই। জিন্দগির সমস্ত গুনার উপরে তওবা করলাম, দয়া করি আমরা মাফ করি দাও আল্লাহ, মাফ করি দাও। মিনিটে মিনিটে হায়াত শেষ হইতেছে, গুনাহ সহ কবরের দিকে রওনা হয়ে গেছি। এই অবস্থায় মাটির নিচে গেলে উপায় নাই, এই অবস্থায় দুনিয়া ছাড়লে উপায় নাই। তোমার খাইয়া তোমার নাফরমানি করিয়া তোমার সামনে কিভাবে দাঁড়াইমু মাবুদ, দয়ার আল্লাহ, সবে মিলিয়া আমরা মাফ চাইতেছি, সবে মিলিয়া তওবা করতেছি, দয়া করি আমরা রে মাফ করো, দয়া করি আমরা তওবারে কবুল ফরমাও, আমরা তওবারে কবুল করো। ও মাবুদ, আমরা তওবারে তুমি কবুল ফরমাও আল্লাহ, তুমি আমরা তওবারে কবুল ফরমাও মাবুদ, আমরা তওবারে তুমি কবুল ফরমাও। তওবার উপরে অটল থাকার তৌফিক দাও, গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, শয়তানের ধোঁকা থেকে বাঁচার তৌফিক দাও।
আল্লাহ আমরা নয়া পুরান সমস্ত মুর্দেগানরে মাফ করে দাও। এই এলাকার মাটির নিচে যত মুসলমান আজকের এই মাহফিলের খাতিরে সবরে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার দোয়ার মধ্যে যে যেখান থেকেই শরীক হইছেন, অনেক মানুষ অসুস্থ, আল্লাহ তুমি শিফা দাও। আমরা রুহানি জিসমানি বেমার রে শিফা দাও আল্লাহ। অনেক মানুষ পারিবারিক সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তুমি শান্তির ফয়সালা করিয়া দাও। অনেক মানুষ অভাবর কষ্ট আছেন, মাবুদ শান্তি দাও, রুজি রোজগার বরকত দাও, অভাব রে দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমরা নসল রে পাক্কা নমাজি বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আমরা বহু মানুষ বিদেশ আছেন, ইয়া আল্লাহ, আল্লাহ অনেক বিভিন্ন সমস্যার মধ্যে আছেন। আল্লাহ তুমি আমরা প্রবাসীদের জান মালের হেফাজত করো। যারা সমস্যাতে আছেন অনেকে ফোন করি করি দোয়া চাইছেন, ও মাবুদ আমরা এই প্রবাসীদের আল্লাহ যে যে সমস্যা তুমি সমাধান করিয়া দাও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমরা বিদেশিদের সমস্যাগুলোর সমাধান তুমি করিয়া দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও। আল্লাহ দুনিয়ার মজলুম মুসলমানদেরকে তুমি সাহায্য করো, বিশেষ করে ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ জালিম হলতরে পাকড়াও করো। ও মাবুদ আজকের এই মাহফিলে তুমি কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দারা তোমার ঘর নির্মাণ করছেন, মসজিদ বানাইছেন, যারা যেভাবে শরীক হইছেন আল্লাহ দান খায়রাত করছেন, সমস্ত লিস্টি তোমার কাছে আছে ইয়া আল্লাহ। আল্লাহ এই সমস্ত খায়রাত রে কবুল ফরমাও, এর বদলা দুনিয়া আখিরাতে দাও। এই দান খায়রাতের উসিলায় তার মুর্দেগান মাফ করে দাও। আল্লাহ আল্লাহ মসজিদ রে মুসল্লিদের মাধ্যমে আবাদ করাইয়া দাও। ও মাবুদ আল্লাহ আজকের এই মাহফিল লাগি যারা যেভাবে কষ্ট করছেন, সহযোগিতা করছেন, তামাম রে তুমি দুনিয়া আখিরাত বদলা দাও। আল্লাহ যে যেখান থেকে আত উঠাইছেন, আল্লাহ যে যেখান থেকে দোয়াত শরীক আছেন, তাই আর আল্লাহ খেউরে খালি হাতে ফেরত দিও না, খেউরে তুমি নিরাশ করে ফিরাইয়া দিও না। আল্লাহ এই টাইমে দুনিয়ার অফিস আদালতের গেট বন্ধ, রাজা বাদশার গেট বন্ধ, তোমার রহমতের দুয়ার খোলার সময়। আল্লাহ আমরা খালি হাতে ফেরত দিও না।
আমরারে তুমি খালি হাতে ফিরত দিও না আল্লাহ। খালি হাতে আশা নিয়ে আসিয়াছি সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। মুরিদ মুতাআল্লিকিন, মায়ার মানুষ সবরে তোমার হাওলা করলাম। দুনিয়া আখিরাত মায়ার নজরে রাখিও। আল্লাহ, জানি না কোন দিন হায়াত শেষ হয়ে যাইব। তোমার কাছে জোরাতে দরখাস্ত, ও পরওয়ারদিগারে আলম, বালা অবস্থায় ইমানের সাথে মরণ দিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.